নমস্কার বন্ধুরা, welcome back to my channel Rupali simple লাইফে। সকাল সকাল ঘুম থেকে তো রোজই উঠতে হয়, আজ একটু লেটই হয়ে গেছে। তো বর বাজার করে নিয়ে এসছে, সবজিগুলো এখন গুছিয়ে নেব। সবজি বলতে সেরকম কিছু আনেনি বেশি কিছু, কারণ আমার বর যখন সবজি নিয়ে আসে বেশি করে নিয়ে আসে, এক সপ্তাহ হয়ে যায়। তো আজকে সেরকম আনতে বারণ করেছি। আমি বলেছি তুমি তো এখন বাইরে থাকবে, তো অল্প করে নিয়ে আসবে যাতে শুকিয়ে না যায়, দুদিনের মতো নিয়ে আসলেই হবে। তো তাই নিয়ে এসেছে। তো আর কি বন্ধু বলতে, আমার কচুর লতি খেতে খুব ভালো লাগে, তো আজকেও কচুর লতি নিয়ে এসেছে। আমার বড়েরও পছন্দ কচুর লতি, তো আমরা দুজনেই খাই। তো কচুর লতিগুলো আমি কেটে নেবো ভালো করে। ওইদিকে এঁচোড়টা আজ রান্না করব না, তো বলছি এঁচোড়টা শুধু রান্না করতে হবে না, চিংড়ি মাছ নিয়ে আসলে রান্না করব। তো চিংড়ি মাছ পাইনি বলে আজ এঁচোড়টা করব না, তো কালকে করবো এঁচোড় চিংড়ি। তো আজকে কচুর লতিটা করব, আর পাট শাকটা না তো শুকিয়ে যাবে, তাই পাট শাকটা ভাজা করব। আর এইদিকে আম নিয়ে এসেছে, আমের চাটনিটা করব, আর মাছ আছে, মাছটা করবো, ব্যাস আর কিছু করব না আজকে। তো কচুর লতিগুলো ভালো করে পরিষ্কার করে কেটে নেব। কচুর লতিগুলো প্রচণ্ড নোংরা, তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে ধুয়েছি একবার, তাও দেখো কীভাবে নোংরা। তো এগুলো ভালো করে ছুলে নেব, ছুলে তারপরে হচ্ছে কেটে সিদ্ধ করে নেব। তো সব কিছু গুছিয়ে রান্নাঘরে যেতে হয়, কারণ রান্নাঘরে চলে গেলে না তখন সব কিছু না গুছিয়ে না নিলে রান্নাটা হয় না করা। তো যেহেতু বাচ্চাগুলো নিয়ে সামলাতে সব কিছু গুছিয়ে আঁকার পাড়ে বসলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো ওইদিকে সবই গোছানো ধোয়া বাছা হয়ে গেছে। তো এইদিকে আঁকাটাও জ্বালিয়ে দিয়েছি। তো কচুরলতিটা সিদ্ধ করে নেব, তার জন্য জল দিয়ে দিয়েছি। তো সিদ্ধ প্রায় হয়ে গেছে, নামিয়ে নেব। কচুরলতি আমার আবার খুব ভালো লাগে। আমি আগে সত্যি কথা বলতে কোনোদিন খাইনি কচুরলতি, বাবার বাড়িতে কোনোদিন কচুরলতি খাইনি, বিয়ের পরই। তাও আবার বিয়ের পর শ্বশুর বাড়িতেও সেরকম দেখি না খেতে। তো আমি দিদার শাশুড়ির বাড়িতে থাকতাম, তো ওরা খুব কচুরলতি খায়, তো সেটা দেখে আমার শেখা, তো আমারও ভালো লাগে। তো এখন খাওয়া ধরে গেছি, তাই নিয়ে এসেছিলো কচুর লতি। আবার কচুর শাক, এগুলো আগে অতটা খেতাম না, এখন ভালোই খাই। তো এইদিকে কচুর লতিটা বানিয়ে নেব। কচুর লতিটা চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, ইলিশ মাছের মুড়ো দিয়েও ভালো লাগে। তো আমি রসুন পেঁয়াজ দিয়ে করছি আজকে কচুর লতিটা, কেন বলছি আজ কোনো কিছু সেরকম নিইনি। তো যাই হোক, তাও আমার ভালো লাগে কচুর লতি, যেমনই বানানো হয় না কেন আমার খেতে ভালো লাগে। তো তার জন্য অতটা মাথা ঘামালাম না, যা আছে সেটা দিয়ে করে নিলাম। কচুর লতিটা কী বলো তো, ভালো করে এটা গলা মানে গলা চুলকায় অনেকজনের খেলে কচুর শাক বা কচু খেলে, আমার আবার কিছু হয় না। এদিকে একটু সর্ষে বাটাও দিয়ে দিলাম, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে দেখেছি সর্ষে বাটা দিলে। তো আমি একটু দিয়ে দিলাম, পেঁয়াজ রসুনটা দিয়েছি। তো মাছ যেহেতু সর্ষে বাটা করবো তাই একটু ছিল, আমি দিয়েও দিলাম সর্ষে বাটা, দিলে আরও খেতে ভালো লাগে। তো এইদিকে গল্প করতে করতে কচুর লতিটাও নামিয়ে ফেললাম।
তো এদিকে পাট শাকটা আবার ভাজা করে নেবো। তো কড়াইতে তেল দিয়ে দিই, পাট শাকটা ভাজা করে নেবো। বলছি না, সব কিছু গুছিয়ে থাকলে রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। কড়াইটা একটু গরম না করলে না কেমন যেন লেগে যায়, ভাজা হবে না ভালো করে। একটু গরমই করে নিতে হয়। আমার কড়াইটা এরকমই, একটু গরম না করলে না হয় না। এদিকে পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু রসুন কুচিও দিয়েছি। তো এবার পাট শাকগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে দেবো। বেশিক্ষণ লাগবে না শাকটা ভাজা করতে, হয়ে যাবে এক্ষুনি। পাট শাক আবার যেমনই রান্না করে না কেন খেতে ভালো লাগে, তাই না? শাকের মধ্যে আবার আমার পাট শাকটা প্রিয়। এদিকে হয়ে গেছে প্রায়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক কিন্তু দিও। অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটা বানাতে হয়, কেননা ফোন ধরার মতো কেউ নেই, আমি একাই সব কিছু। আমার বড় ছেলেও সেরকম ভিডিও করে দিতে পারে না, যে কারণে আমি দিই না। তো এইদিকে হচ্ছে আমার ছোটো ছেলে তো পারবেই না, যেহেতু বড় ছেলে পারে না তো ছোটো ছেলে কি পারবে। তো তার জন্য হচ্ছে আমার বড় ছেলে, ছোটো, আমার মেয়ে সবাই হচ্ছে ঘরেই আছে, ওদেরকে বাইরে বেরোতে বারণ করেছিলাম। আর আমাকে সত্যি কথা বলতে অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, এক হাতে ফোন ধরে একদিকে রান্না করতে হয়, অসুবিধা ভালোই হয়, তাও কিছু করার নেই বন্ধুরা, ভিডিও দিতেই হবে। তো সেই জন্যই আরও দিই, কষ্ট হলেও সব কিছুতেই কষ্ট আছে, তাই না? ভিডিও বলে এই নয় যে ভিডিও বানালাম ছেড়ে দিলাম। যারা ইউটিউবার আছে তারা জানে যে একটা ভিডিও ছাড়তে কত কষ্ট করে একটা ভিডিও দিতে হয়, তাই না? তো এইদিকে গল্প করতে করতে পাট শাকটাও নামিয়ে নিয়েছি। এদিকে আমি চাটনিটা করে নেবো, শেষে মাছটা করব। আমাদের এখন গরমের মধ্যে না রোজ চাটনি হয়, খাবে যে কোনো চাটনি, তেঁতুল বলো, আম, একদিন পেঁপের চাটনিও করেছিলাম, মানে যে কোনো চাটনি মানে রোজ করতে হবে। আবার কোনো টক আর কি থাকবেই, টক না ছাড়া আমাদের বাড়িতে কেউ খায় না গরমের মধ্যে। এইদিকে চাটনিটা নামিয়ে নিয়েছি, এদিকে মাছটা ভেজে নিচ্ছি, মাছটা করে নেব। এদিকে বর বাড়িতেই আছে, ও চলে এসছে, ও রান্না করে খেয়ে তারপর যাবে। আমার ছেলে আবার হচ্ছে আমার বর মাছের মুড়ো
লেজা কিছুই খেতে চায় না।
এইদিকে কী বলতো, মাছ নে মাছের মুড়োটা আর লেজাটা আমাকেই খেতে হয়, কেউই খায় না। মুড়োটা তো খাই না, লেজারটা এই কারণে খায় না, যেহেতু কাঁটা থাকে খুব, যে কারণে ও খেতে পারে না, তো আমিই খাই। তো ওরা শুধু মাংস লেগ পিসটা খাবে, আবার হচ্ছে মাছের পেটি খায়, গাদা খায়, কিন্তু ও মুড়ো খায় না। তো ওইদিকে গল্প করতে পেঁয়াজ লঙ্কাটা ভাজা, পেঁয়াজ দেয়নি আর কি, সর্ষে বাটা করবো, টমেটো দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, তো ওটা একটু তেলে ভেজে নিয়েছি, তারপর সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তো সর্ষে বাটা করলে পেঁয়াজ রসুন আমি দিই না, শুধু সর্ষে বাটা দিই। সর্ষে কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে দিই, কিন্তু লঙ্কা যেহেতু আমার হাত জ্বলে যে কোনো আমি বেটে দিই না, কেটে দিয়ে দিই। তো এদিকে গল্প করতে মাছটা নামিয়ে নিয়েছি।
মাছটা নামানো হয়নি এখনও, মাছটা বসিয়ে দিয়ে এসে এদিকে অনেকটা লেট হয়ে গেছে বলে এদের আমি খেতে দিয়ে দিচ্ছি। তো এদিকে ভাত বেড়ে সবজিগুলো দিয়ে দিয়েছি, এরা এদিকে খাবে, ওইদিকে আমি মাছটা ঢেলে নেবো। এদিকে দেখছি মাছটাও হয়ে গেছে, তো ওইদিকে ওরা খাচ্ছে, এদিকে আমি মাছটা ঢেলে নিয়ে চলে এসেছি। আবার আমিও খেয়ে নেবো ওদের সঙ্গে, সবাই একসঙ্গে খাচ্ছে, ওইদিকে বর খাচ্ছে, এখানে আমি, ওইদিকে ছেলেরা খাচ্ছে। সবাই আজকে একসঙ্গেই খাচ্ছি, যেহেতু সবাই বাড়িতে আছে তার জন্য একসঙ্গে বসে পড়ছি, না হলে আমরাই খাই তিনজন। এদিকে বর বাড়িতে এখন থাকবে, এখন আর যাবে না, তো যেহেতু এখন সবাই একসঙ্গে খেতে দেখবে, তো খেয়ে নিই। কচুর লতি থাকলে না সত্যি কথা বলতে আমার আর কিছু লাগে না, ওটা দিয়ে খাওয়া হয়ে যায়। এর আগেও তাই কচুর লতি নিয়ে এসেছিলো আমার বর, কিন্তু আমার বর হয়তো খেতে পায়নি, ছিল না, তো আমি খেয়েছিলাম, ওই জন্য আরও নিয়ে আসা, যে সেদিনকে আমি খেতে পারিনি আজকে নিয়ে আসি। তো এদিকে বলছি না লেজাটা তো কেউ খাবে না আমি ছাড়া, তো সেরকম লেজাটা কিন্তু কাটাও নেই, ওরা খেলে কিন্তু খেতে পারতো। তো যাই হোক, ওইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এইদিকে আবার আঁকাটা একটু গোবর দিয়ে নিকিয়ে নিচ্ছি। না রান্না হয়েছে, জানোই তো যারা আঁকাতে রান্না করে যে গোবর না দিলে হয় না। তো এইদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কোসন মাজা হয়ে গেছে, এঁটোগুলোও দেওয়া হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। এইদিকে আঁকাটা নিকিয়ে নিয়ে ঘরে চলে যাব। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। আর যদি খুব ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা কমেন্টে কিন্তু জানাবে। বাই।